নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার ছেলে ঘুম থেকে উঠেই বলছে, মা দেখো একটা পাখি বসে আছে, একটু ভিডিও করো। তো ওর কথা মতো একটুখানি বুলবুল পাখিটার ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে আমার এই ফুলগুলো হচ্ছে আমার কাছে টিউলিপ ফুল, আর আজকে এত বড় বড় ফুটেছে না কি বলবো, দেখেই পুরো মনটা ভরে যাচ্ছে। সত্যি এই ফুলগুলো মানে কি বলবো, এদের কোনো তুলনাই নেই। আর আজকে ছাদের ওই দিকটাতে এত পাখি এসেছে, মানে অন্যদিন এরকম এত পাখি দেখা যায় না। দেখো মানে পুরো ভরে আছে। নিচে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখেছিলাম, তো ভাবলাম ছাদে গিয়ে ওদের একটু ক্যামেরাবন্দি করি, কিন্তু সেটা আর হয়নি। তো সবুজ দৃশ্য কিছুটা ক্যামেরাবন্দি করে চলে আসলাম নিচে। একটু সাবু ভিজিয়ে দিলাম, আর সোনুর জন্য এখন স্কুলে আনতে যাবে ওর ঠাম্মি, তো একটু আম কেটে দিয়েছি আর সঙ্গে দুটো কলা দিয়ে দিলাম। তো আবার দেখো এই সময় আবার দাঁড়িয়ে আছি, মানে সত্যি ওই দেখো নারকেল গাছের মাথা দেখছো কত পাখি বসে আছে। তো এইবার ওদের কিছুটা ক্যামেরাবন্দি করতে পেরেছি আমার ব্যালকনিতে দাঁড়িয়েই। এটা হচ্ছে ছোট ব্যালকনিতে, ছাদে গেলে আরও সুন্দর হতো, কিন্তু আমি আবার ওদের ধরতে ছাদে গেলে ওদেরকে আর এইটুকুও নিতে পারতাম না। তো ক্যামেরা কোন দিকে মুভ করব বুঝতে পারছি না, ওরা একবার এদিকে একবার ওদিকে, ওদের গতিপথ শুধু বদলাচ্ছে। তো দেখো শেষমেশ এইটুকুই নিতে পেরেছি। কত কত পাখি দেখো আজকে, মানে ওদের দেখেই আমার মনটা আজকে ভীষণ ভীষণ ভালো হয়ে গেছে। কিচির মিচির কিচির মিচির করে ডেকেই যাচ্ছে সারাক্ষণ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা রাখি ভোলে বাবার কৃপায় সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ হলো সোমবার, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো চলো এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একটু ভোলে বাবার মাথায় জল ঢালবো, আর অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে তোমাদের সকলের মঙ্গল কামনা করব। আমি অপেক্ষা করছিলাম আমার মেয়ের জন্য যে স্কুল থেকে আসবে, দুজন মিলে একসাথে পুজো দেবো। তো সেই জন্য একটু দেরি হলো, এখন ওই একটু 1টা 1:30 বেজেই গেছে। ওকে স্নান করিয়ে দিয়েছি। তো চলো, বিয়ের আগে থেকেই আমি শ্রাবণ মাসের সোমবার পালন করি, তো চেষ্টা করি কোনো কোনো মাসে 4টে করতে, তবে এবারে এখনও আমার দুটো করা হয়নি, তো আজ থেকেই আমি শুরু করেছি। তো চলো এবার যাই ঠাকুর ঘরে, আর তোমাদেরকে সাথে নেই। প্রচুর পাখি চলে এসছে আজকে এই দিকটাতে, মানে নারকেল গাছের মাথায় পুরো ভরে আছে। তো সেই জন্য একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু হলো না। আজকে সকাল থেকেই প্রচুর পাখি মানে চতুর্দিকে ভরে আছে, খুব ভালো লাগছে। চলো এবার পুজো সারি। তো সেজন্য চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। প্রথমে ঠাকুরের বাসন মেজে নিচ্ছি, তারপরে যে ফুল বেলপাতাগুলো আছে সেগুলো সব এক এক করে ধুয়ে নেব। ফুল, ফল, বেলপাতা, মালা সবই নিয়ে এসেছি। এটা আমাদের ঠাকুর ঘরের পেছনে কল, এখানে শুধু ঠাকুরের বাসন মাজা হয়, ঠাকুরের জিনিসপত্রই ধোয়া হয়। তো সব কিছু ধুয়ে নিলাম। আর সোনু বলল যে মা আমি চন্দন বেটে দেবো, তো ওই এখন চন্দন বাটছে দেখো। আর এরপরে আমি পঞ্চামৃত রেডি করে দিচ্ছি। তো প্রথমেই নিয়ে নিলাম দুধ, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যে দুধটা দিয়ে যায় গরুর দুধ, আজকে সেটাই নিলাম। যখন যেটা পাই সেটাই নেই, মাঝে মাঝে আমি প্যাকেট দুধ দিয়েও পুজো দিয়ে দিই, কী করব। তারপরে চিনি, সেই সাথে ঘি আর মধু একসাথেই মেশানো ছিল, এগুলো কালকে বাজার করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম দই। তো সোনু বলল যে মা আমি মোমবাতিটা ধরাবো, ও কিছু কিছু কাজ করতে চায় নিজে থেকে, সেগুলোই করতে দেই। আর স্কুল থেকে এসে এমনি ক্লান্ত হয়ে গেছে।
তাও বললাম একটু সঙ্গে থাকো আমার, থেকে যদি একটু কিছু শেখে সেই জন্যই আর কি। তো এখন আস্তে আস্তে দেখো আমি ধূপ ধরিয়ে নিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে মোমবাতি দিয়ে সুন্দর করে ঠাকুরকে আগে গুছিয়ে দিচ্ছি। মানে যখন কোনো বিশেষ দিনে আমি পুজো করি আমার যেন বারবারই মনে হয় যে আমি ঠিকভাবে পুজো করতে পারি না। এটা নর্মাল দিনে অতটা মনে হয় না, কোনো বিশেষ দিন যেমন ধরো আজকে শ্রাবণ মাসের সোমবার, এরকম দিনে পুজো করার সময় আমার বারবার এটা মনে হয়। সেইভাবে কোনো নিয়ম নিষ্ঠা জানি না, মন্ত্র জানি না, আর কতটা যে ভক্তিতে পুজো দিতে পারছি সেটাও জানি না। তো পঞ্চামৃত দিয়ে এখন ঠাকুরকে অভিষেক করিয়ে নিচ্ছি। একটা ধুতরা ফল দিয়েছি আর সঙ্গে একটা ধুতরো ফুল দিয়েছি, আর একটা গোটা ফল যেটা ঠাকুরের কাছে দিতে হয় সেটা আজকে আমি আপেল দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সকলের মঙ্গল করো হে ঈশ্বর, জয় ভোলে বাবা জয়। আর আকন্দর মালা দিয়ে দিলাম এবার ঠাকুরের গলায়। আর দেখো এই যে মোটামুটি এরকমভাবেই সাজিয়ে দিয়েছি। আর এখন একটু তিল দিয়ে দিচ্ছি। আর এবার একটু সিদ্ধিও কিনেছিলাম, সেটাও ঠাকুরের পাশে ওই যে দেখো রেখেছি। তো মোটামুটি নিচের কিছুটা পুজো দিয়ে আবার চলে এসেছি ওপরে। ওপরে আমার ভোলে বাবা আছে বড় কাছারির, তো ওখানে একটা রজনীগন্ধার মালা দিলাম। দিয়ে আস্তে আস্তে এখানেও আমি একটু আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা সব কিছু দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। অন্য ঠাকুরের পায়েও ফুল নিবেদন করলাম। তো এইভাবেই আমি আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি। সত্যি আমি সেইভাবে পুজো করার নিয়ম নীতি কিছুই জানি না, জানি না ভগবান এতে কতটা তুষ্ট হয়। একটু চেষ্টা করি পুজো দেওয়ার। অন্যবার তো প্রথম থেকেই সোমবার শুরু করি, এবারে তো আর সেটা হয়নি। এই মানে তৃতীয় সোমবার থেকে পুজো করছি। প্রথম সোমবারে আমাদের ফ্ল্যাটের পুজো টুজো করে এসে বাড়িতে এসে আর সম্ভব হয়নি। তো আবার নিচে চলে এসেছি। আমি ঠাকুরকে যে অভিষেক করিয়েছিলাম পঞ্চামৃত দিয়ে, তারপরে এখন প্লেন জল দিয়ে সুন্দর করে বাবাকে ধুইয়ে দিচ্ছি। আর পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর আগেও আমি প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে ধুইয়ে দিয়েছিলাম। আর এই যে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে কিছুক্ষণ রাখলাম, ওপরে পুজো দিয়ে আসলাম। তো এসে তারপরে এখন আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে এখন একটুখানি বেলপাতাতে চন্দন মাখিয়ে বাবাকে অর্পণ করছি। আরও কিছু ফুল দিলাম, দিয়ে এখন ধূপ দ্বীপ জ্বালিয়ে একটুখানি আরতি করে নেওয়ার পালা। তো তোমাদের সকলকে বাবা ভালো রাখুক, আমার পরিবারের সকলকে কাছে দূরে যে যেখানেই আছো সবাই ভালো থেকো, শান্তিতে থেকো। মনের শান্তিটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমার পুজো দেওয়া হয়ে গেলে এবার মেয়েকে বললাম একটু প্রণাম করে নিতে। ও একটু টুকটাক আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে থাকলে ও আমারই ভালো লাগে। ওপরে এসে একটু কর্পূর জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। তো মোটামুটি পুজো পাঠ সম্পন্ন হলো। আশা রাখি তোমাদের ভালো লেগেছে আমার পুজো পদ্ধতি।
মঙ্গল করো, সকলকে ভালো রাখো বাবা। তো এখন আমি সাবু খেয়ে নেব, তার মাঝখানে বাচ্চাদেরকে ভাত বেড়ে দিয়েছি। আজকে পনির আর ঝিঙে আলুর তরকারি এই হয়েছে, আর বেশি কিচ্ছু হয়নি। আর আমি এখন সাবু খাবো দুপুরবেলা। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good bye.